আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। বাংলাদেশের প্রায় 18,000 কর্মীর গত বছর মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, তবে নানা জটিলতায় আটকে যায় সে প্রক্রিয়া। তবে সুখবর হচ্ছে, তাদের মধ্যে 7,964 জন প্রথম ধাপে দেশটিতে যেতে পারবেন। গত সোমবার 27শে জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। তিনি বলেছেন, 18,000 কর্মী মালয়েশিয়া যাওয়া নিয়ে যে জটিলতা তৈরি হওয়া বিষয়টি গত বছর ডিসেম্বরে বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসমাইলকে জানিয়েছিলেন। সাইফুদ্দিন পর্যায়ক্রমে বাংলাদেশি কর্মীদের নেওয়ার জন্য যাচাই বাছাই করতে হাইকমিশন এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের সমন্বয়ের একটি কারিগরি কমিটি গঠনের পরামর্শ দেন। তিনি আরও বলেন, এই কমিটি গত এক মাসে দুটি বৈঠক বসে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর কমিটি 18,000 কর্মীর মধ্যে 7,964 জন প্রথম ধাপে দেশটিতে যাওয়ার জন্য বাছাই করেছে। কবে নাগাদ ও কিভাবে এই 7,964 জন কর্মী মালয়েশিয়াতে যেতে পারবেন, এ প্রশ্নে মুখপাত্র বলেন, এটা কারিগরি কমিটি ঠিক করেছে। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকার পর 2022 সালের আগস্টে মালয়েশিয়ার শ্রমবাজার পথ উন্মুক্ত হয়। 2024 সালের 31শে মে পর্যন্ত 101টি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে 4.75 লাখ কর্মী দেশটিতে গিয়েছে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।